আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে খুব সহজে কয়েকটি উপকরণ দিয়ে এই আলুর পাকোড়াটা বানানো আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। সো চলুন স্টার্ট করি। তো প্রথমে আমি আলু নিয়ে নিব। তো আমি আমার পছন্দ মতো কয়েকটা আলু নিয়ে নিলাম। অ্যান্ড এখন হচ্ছে আমরা এটাকে ছিলে নেব। তো এই যে ছিলা শেষ, এখন হচ্ছে এটাকে ভালোভাবে গ্রেট করে নেব, কারণ এটা হচ্ছে কুচি কুচি হতে হবে। অ্যান্ড এই যে হয়ে গেল। আর হচ্ছে এগুলোকে এখন সবগুলোতে একটা পানিতে ভিজিয়ে নেব, যাতে এটার ভিতরের ময়লাগুলো বের হয়ে আসে এবং এটি যাতে একটু পাতলা হয়ে যায়। এখন হচ্ছে আমরা ডোটা বানাবো। তো এখানে হচ্ছে শুকনো মরিচ, লবণ আর 3 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এই তো এই কয়েকটা উপকরণ জাস্ট। এখন হচ্ছে সবগুলোকে আমরা একসাথে মিক্সড করব। তো এই যে আমি এখন হচ্ছে সবগুলো একসাথে মিক্সড করছিলাম। অ্যান্ড আপনারা যত ভালোভাবে মিক্সড করবেন রান্নাটা বা খাবারটা তত বেশি মজা হবে। তো এই যে আমার প্রায় মিক্স করা শেষ, এখন আমি চুলায় চলে যাব। অ্যান্ড একটা প্যানে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। অ্যান্ড এই যে তেল দিয়ে নিলাম। আর হচ্ছে এখন হচ্ছে যে কাজ, সেটা হচ্ছে আমরা এখন এই পাকোড়াটা বা এই ডোটাকে আমরা ভালোভাবে ভেজে নিব। তো এই যে আমি এখন একটা একটা করে এগুলো গোল গোল করে নিয়ে এখানে হচ্ছে আমি তেলে ভেজে নিচ্ছি। তো এখন এই যে আমার প্রায় ভাজা শেষ, আর হচ্ছে এগুলো হালকা হালকাভাবে হচ্ছে গোল্ডেন হয়ে আসছে। আপনারা আপনাদের যতটুকু পরিমাণ, মানে যতটুকু প্রয়োজন ততটুকু ইচ্ছা ভেজে নিতে পারবেন। কি তো এই যে আমি এখন সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আর আমার ভাজতে অনেকক্ষণ টাইম লাগছিল, কারণ হচ্ছে যেই চুলার আঁচটা আমি কমিয়ে কমিয়ে ভাজছিলাম। এই যে আমার প্রায় ভাজা শেষ, এখন জাস্ট আমি এগুলোকে আমার বাটিতে তুলে নেব। তো গাইস, এই তো আমার প্রায় রান্না করা শেষ। তো এই যে দেখুন, এটা কত পরিমাণে মজা হয়েছে, মানে কত সুন্দর দেখতে হয়েছে। অ্যান্ড এই যে এটা কিন্তু আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন খুবই কয়েকটি সহজ উপকরণ দিয়ে। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।